আমি বলি নামাজ তো পড়ার জন্য না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। যেমন দাড়ি রাখার জন্য না, এটাকে দেখায়া জান্নাতে জান্নাতে। আপনি বলবেন সবটি পাকতে হবে না, একটা পাকলেও চলবে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, হাদিসে কুদসি। আল্লাহ বলে যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায় ফেলছে, ওর পাকা দাড়ি দেখলে আমি লজ্জা পাই যাই। কেননা দাড়ি আগে পাকতো না, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পাকা শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালামের যখন পাকছে তো হাজের আলাইহিস সালাম বলছিলেন, আরে না, সারা আলাইহিস সালাম বলছিলেন, ইব্রাহিম মা হাদিহিল বিয়াব, এই সাদা এটা আবার কি, উঠায় ফেলো না। তো উনিও তৈয়ার হয়ে গেছিলেন উঠানোর জন্য, হাত নিতে দেরি, উপর থেকে আল্লাহ আওয়াজ দিতে দেরি করেন নাই। বলছে ইব্রাহিম খবরদার উঠায়ও না। বলে কেন? বলে এটা সম্মানের চিহ্ন। হাদিহি হিয়াল কেরামা, তোমাকে সম্মানিত করার চিহ্ন আমরা দিয়া দিছি যে তুমি আমাদের কাছে এখন সম্মানিত ব্যক্তি। একটা পাকলেও হবে, আর যদি একটাও না পাকে তাইলেও হবে, তাইলেও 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 হবে। আপনাদের উলামারা বলে, আমি বলি না। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে ডুবায়া মারছে, আর মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে চলে গেছেন সমুদ্র, তো মুসা আলাইহিস সালামের এক বিদ্বেষী ছিল সামেরি। ফেরাউনের কি কষ্ট দিত, সামেরি চব্বিশ ঘন্টা মুসা আলাইহিস সালামের পিছে পিছে থাকতেন আর মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করতেন, ব্যঙ্গ চব্বিশ ঘন্টা। এর কাজই ছিল মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করা। আর ব্যঙ্গের পদ্ধতি কিরকম ছিল? মুসা আলাইহিস সালামের মতো বেশভূষা, কথার অঙ্গি ভঙ্গি, কাজ কাম সব মুসা আলাইহিস সালামের নকল। চুল এই বড় বড় বাবরি, দাড়ি এই বড় পাগড়ি, জুব্বা, হাতে লাঠি। তো যখন এই বাইচা বাহির হয়ে আসছে, তো আল্লাহকে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ এটাকে বাঁচাইলেন কেন? এটা তো ফেরাউনের চেয়ে বেশি কষ্ট দিত। ফেরাউন তো মাঝে মাঝে ডাইকা নিয়ে দিত, এ তো চব্বিশ ঘন্টা পিছে লাইগা দিত, একে বাঁচাইলেন কেন? আল্লাহ জবাব দিছিল, মুসা বাঁচাইতে তো চাই নাই, কিন্তু যখন তোমার বেশভূষা, অঙ্গি ভঙ্গি, তোমার অনুসরণ অনুকরণ দেখছি, তখন লজ্জা পায় গেছি যে আমার নবীর মতো দাড়ি, আমার নবীর মতো চুল, আমার নবীর মতো পাগড়ি, আমার নবীর মতো জুব্বা, আমার নবীর মতো হাতে লাঠি, ডুবাই তো ডুবাই কি করে, এই লজ্জায় বাঁচায় গেছে।
তা আমি তো বলি দাড়ি দেখলেও আল্লাহ বাঁচায় দিবে। নামাজ তো নামাজের জন্য না, এটা তো জান্নাতের চাবি দেওয়ার জন্য, চাবি দেওয়ার জন্য। তো যেখান থেকে আমি বাহির হয়ে গেছি যে মেরে দোস্ত, আমরা যতই চাই কিন্তু আপনার চাওয়া আমার চাওয়া আল্লাহর চাওয়ার সাথে যতক্ষণ পর্যন্ত না মিলবে, সারা দিন সারা রাত্র আমি মডেল তালাশ করে কাটায় দিতে পারি, কিন্তু কোনো দিন প্রতিফলিত হবে না। হবে ওই সময় যখন আল্লাহর চাওয়ার সাথে মিলবে। আর আল্লাহর চাওয়া কখন মিলবে? যখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলবো। বিদায় কমাইতে কমাইতে এই জায়গায় নিয়ে আসছেন যে একটা আদর্শ যদি তুমি আমার জীবনের সঙ্গী বানাও ইমানের সাথে, তাইলে আল্লাহর চাওয়ার সাথে তোমার চাওয়া মিলবে। শুধু মিলবে না, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সাথে সাথে একশো শহীদের মালা নিয়ে আমরা তোমাকে স্বাগত জানাবো। এই জন্য শিখি নবীর একটা আদর্শ। এই জন্য তো আমি যুবকদের পায়ে হাত রেখা বলি যে জীবনে দুই চারবার যদি তাও না হয়, জীবনে একবার হইল আল্লাহ নবীর স্টাইলে কোনো কোনো একটা জিনিস করে রাখো, চুলটাই কেটে রাখো আল্লাহ নবীর আদর্শ মতো। একটা স্বভাবকে নিজের সঙ্গী বানাও, একটা স্বভাবকে, একটা স্বভাব তালাশ করো, সঙ্গী বানাও, তাইলে কিন্তু তোমার জীবনটা আল্লাহর চাওয়া মতো কাটানো হবে। আর যদি তা না হয়, দুনিয়ার জীবনটা কেটে যাবে। ধরে রাখার কোনো পরিচয় চলে, হাজারো পরিচয় দুনিয়াকে প্রকম্পিত করা যায়, হাজারো পরিচয় দুনিয়ায় ব্যবহার করা যায়। রব্বে কাবার কসম, মৃত্যু লগ্ন থেকে নিয়ে জান্নাতের দুয়ার পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় ছাড়া আর পরিচয় চলবে, যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই পরিচয়ই চলবে। এই পরিচয় যদি না চলতো তাহলে কোরআন কোনোদিন আমাকে এই কথা বুঝাইতো না। কোরআন বুঝাইতে চাইতেছেন, লম্বা আয়াতকে আমি শর্ট করে শুনাইতেছি। ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আপনার উম্মত আমার কাছে তওবা করলেই, ইস্তিগফার করলেই আমি কবুল করব না, আমি দেখব আপনি পক্ষে কিনা। বন্ধু, আপনি যদি পক্ষে হন তো চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। তাকায় দেখব না সে কত করলো, তাকায় দেখব না কে করলো, শুধু আপনি পক্ষে হইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।
এই জন্য আসেন, আসেন, একটা আদর্শকেও সঙ্গী বানাই, একটা আদর্শকে সঙ্গী বানাই। যদি বানাইতে পারলাম তাহলে মনে হয় আল্লাহর চাওয়া আপনার আমার চাওয়া এক। আল্লাহর ওয়াদা বাস্তবায়ন হবে। আকুন লাকা কামা তুরিদ, তাইলে আর ক্লান্ত করবে না, নাইলে ক্লান্ত হইতে থাকবো, কোনো লাভ হবে না। যদি এতটুক কথা আমার বুঝে এসে থাকে তাহলে আজকে অঙ্গীকার করেন একটা আদর্শ। আর আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা ছিল, সবচেয়ে বড় আদর্শ, যে আদর্শের কোনো তুলনা হয় না, সেটা ছিল পাঁচ ওয়াক্তের নামাজ সবচেয়ে। এই জন্য দুনিয়ায় পা রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। উম্মে আইমান, উম্মে আইমান না শেফা ছিল, শেফা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা যখন আল্লাহর রসুল দুনিয়াতে আসেন তো শেফা ছিলেন, শেফার হাতের উপর দিয়ে আসছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেফা বলতেছিল, আসতেছিল না কান্নাল মিসকা ইয়াফুর, আসতেছিল না, মনে হয় যে সমগ্র জগৎটাকে, আর আসতেছিল আর শরীরে এক বালু পরিমাণ কোথাও ময়লা ছিল না। জানি না ভিতরে কেউ ওয়াশ করত। মক্ত আসুররা, নাভি কাটা ছিল, মখতুনান আগেই মুসলমানি করা ছিল, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হইয়া উঠা সেজদায় যাইতে দেরি করেন না। আমি তো বলি সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিছেন যে আমার সবচেয়ে বড় আদর্শ কি দেখো। দেরি করেন না, লম্বা সেজদা, তারপরে উঠা আত্তাহিয়াতুর সুরতে বসছেন, শাহাদত আঙ্গুলিকে উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি করে নেয়। আম্মা জান আমেনা বলেন, সবকিছু আমার সামনে উদ্ভাসিত হইতে দেরি হয় নাই। আমি কামরায় বৈশা পারস্যের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম, রুমের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম, আর আমি আশ্চর্যের জগতে সমুদ্রের ভিতরে ঢুকতেছিলাম যে এটা কেমন বাচ্চা, এটা আবার কি? ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ যিনি আয়েশা আমাদেরকে মেসেজ দিয়েছেন। আর যাওয়ার পরেও বল, যাওয়ার সময় বলছেন, জীবন বলছেন কুররাতু আইনি বিয়াস সালাহ, আমার চোখের শীতলতা নামাজ। বিদায় আসেন, আজকে অঙ্গীকার করি এই মাদ্রাসার আঙ্গিনায় বৈশা যে সবচেয়ে বড় আদর্শ যেটা, ওটাকে আমি আমার জীবনের সঙ্গী বানাবো, যেটাকে বলে নামাজ।
বানাবেন? ওয়াদা? বিলকুল। কে কে ওয়াদা করতে পারেন যে আমি ইনশাআল্লাহ এটাকে আদর্শ বানাবো? হ্যাঁ, নামান নামান, সময় তো নাই, শুধু বিজ্ঞান বিজ্ঞান করেন, তাইলে আপনাদেরকে দেখাইতাম আমি বিজ্ঞান। বিজ্ঞান কাকে বলে ওটা দেখানো যায় যে নামাজে কি রাখা আছে, নামাজে কি রাখা আছে ওটা কোনো এক সময় আবার সুযোগ হইলে হয়তো দেখাবো, কিন্তু লম্বা সময় লাগবে যে নামাজে কি রাখা আছে, স্বাস্থ্যগত দিক দিয়ে কি রাখা আছে, কতগুলা দুনিয়ার দিক দিয়ে কতগুলা জিনিস নামাজের ভিতরে রাখা আছে, স্বাস্থ্যগত দিক দিয়ে কি জিনিস রাখা আছে নামাজের ভিতরে। এই জন্য আসেন আজকের থেকে অঙ্গীকার করি যে কোনো আদর্শ বাদ দিলাম, একটা আদর্শ নামাজ আল্লাহর রসুলের, আজকের থেকে আর এটা ছাড়ব না। হ্যাঁ, ছাড়বেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে আরেকটা কথা না বললেই নয়, এটা বলতেছি এই জন্য, আমি আসছি কিন্তু এখানে মনে হয় সাড়ে সাতটায় হবে, স্টেজে আসছি সাড়ে দশটায়, তো আমি তিন ঘন্টার উপরে এখানে বসে বসে শুনতেছিলাম লাউড স্পিকার দিয়ে, আওয়াজ তো যায়, কান তো আর বন্ধ নাই, তুলা দিয়া বসা যায় না, শুনতেছিলাম। আইসেই চোখের সামনে দেখলাম যে এই মাদ্রাসাগুলাকে টিকায় রাখার জন্য চান্দা চলতেছিল। আমি আপনাদেরকে দুটা শব্দ দিয়া বুঝাই। দুনিয়াটা যদি আল্লাহ আমাদের বসবাসের উপযোগী বাহ্যিক পরিবেশ দ্বারা না বানাইতেন, তাহলে আমাদের এখানে বসবাস, হ্যাঁ কি বলেন, সম্ভব? উপযোগী কে বানাইছেন বাহ্যিক পরিবেশ দিয়া? আল্লাহ। যেটাই নিয়ে আসবেন ওইটাই বাহ্যিক পরিবেশ। এই জন্য পরিবেশবাদী সংগঠন হলো সবচেয়ে শক্তিশালী সংগঠন, যে পরিবেশকে নষ্ট করা যাবে না, কেননা পরিবেশ নষ্ট হয়ে গেলে আমরা বসবাস করতে পারবো না। বাহ্যিক পরিবেশ যেরকম আমাদের বসবাসের জন্য এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই, পরিহার্য, এটার বিকল্প ভাবাই যায় না যে বাহ্যিক পরিবেশকে বিনষ্ট করি। কিন্তু শুধু বাহ্যিক পরিবেশ হলে আমরা থাকবো না, আরেকটা পরিবেশ লাগবে, যেটা বলেন যে আধ্যাত্মিক, এই শব্দটা কোত্থেকে আনলেন? যদি আধ্যাত্মিক শব্দটা যদি প্রযোজ্য না হইতো তাহলে আমাদের ডিকশনারিতে কোনোদিন এই শব্দটাকে যোগ করা হতো না। যেমন আমি আপনাদেরকে সর্বশেষ বলতেছি, কথা শর্ট হবে কিন্তু, আমাদের আঞ্চলিক কিছু শব্দ আছে, ভাষা আছে, ঠিক না? হ্যাঁ, কি বলেন, আছে না? কিন্তু ওগুলা আমাদের ডিকশনারির অংশ না, ওগুলা ডিকশনারিতে জায়গা পায় না। পাইছে নাকি? নোয়াখালীর হানি কি আমাদের ডিকশনারিতে আছে নাকি? হ্যাঁ, কি কোন আছে? সিলেটের কিছু শব্দ আছে, এটি কি আমাদের ডিকশনারিতে আছে নাকি? বরিশালের কিছু শব্দ আছে আঞ্চলিক, এগুলা কি ডিকশনারিতে আছে নাকি? না, এটা আঞ্চলিক। ডিকশনারিতে ওইটাই সংযোগ হয় যেটার বাস্তব। আমাদের ডিকশনারিতে আধ্যাত্মিক শব্দটা আছে। বিদায় বাহ্যিক পরিবেশের সাথে সাথে একটা আধ্যাত্মিক পরিবেশ লাগবে। আর আধ্যাত্মিক পরিবেশ যদি না থাকলো তাহলে বাহ্যিক পরিবেশ দিয়ে যে এই দুনিয়াটা বানাইছেন, ওই আধ্যাত্মিক পরিবেশ হইল মসজিদ, আধ্যাত্মিক পরিবেশ হইল মক্তব, আধ্যাত্মিক পরিবেশ হইল মাদ্রাসা, আধ্যাত্মিক পরিবেশ হইল হেফজোখানা। এটার প্রমাণ দিব আমি। আধ্যাত্মিক পরিবেশ যখন যেখানে যত বেশি হয় ওইখানে বিপর্যয় কম হয়। যেমন দুই হাজার তেরোতে আমাদের দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই। কেননা আধ্যাত্মিক পরিবেশ এত স্ট্রং আমাদের দেশে, আলহামদুলিল্লাহ। গলি গলি মসজিদ, গলি গলি মক্তব, গলি গলি হেফজোখানা, গলি গলি মাদ্রাসা। অথচ তুর্কিতেও আসছে কয়েকদিন আগে সেভেন পয়েন্ট এইট, লক্ষখানিক জানও নিছেন, পুরা শহর মাটির সাথে মিশায়া গেছে। আমাদের দেশেও, আর আপনি একটা কথা দেখবেন, আমাদের দেশে বড় ভূমিকম্প যতগুলো আসছে সব শেষ রাত্রে আসছে। কেননা আধ্যাত্মিক পরিবেশগুলা আমাদের দেশে সারাদিন যেমন থাকুক আর না থাকুক, শেষ রাত্রে সবচেয়ে বেশি সোচ্চার থাকে। মাদ্রাসার ছেলেরা, হেফজোখানার ছেলেরা, মক্তবের ছেলেরা রাত্র শেষ রাত্রে প্রত্যেক মাদ্রাসায় উঠে আর কোরআন পড়তে শুরু করে। বিদায় আধ্যাত্মিক পরিবেশ আমাদের দেশে এত স্ট্রং, বা আধ্যাত্মিক পরিবেশের প্রতিরোধ ক্ষমতা এতটুকু বেশি, যেমন উদাহরণস্বরূপ দেওয়াল ভেদ কর, দেওয়ালে আপনি যত শক্তি দিয়ে বল মারেন না কেন, ব্যাট করতে পারলে ওই পারে যাবে, না হয় আপনার বল আপনার দিকে রিপিট আসবে। আমাদের দেশে আধ্যাত্মিক পরিবেশ এত স্ট্রং, আলহামদুলিল্লাহ। এই মক্তব, এই নাজেরা, এই হেফজোখানা, এই মাদ্রাসা, এই মসজিদগুলার কারণে বড় বড় ভূমিকম্প আমাদের দেশে আসে, কিন্তু বিপর্যয় ঘটে না। কেননা সে দেওয়াল ছেদও করতে পারে না, প্রতিরোধকে ছেদ করতে পারে না, আর বিপর্যয় ঘটাইতে পারে না। হয়তো পিছে যায়, নাইলে ডাইনে যায়। আপনি সামুদ্রিক সামুদ্রিক দুর্যোগ দেখেন, মহা দশ নম্বর বিপদ সংকেত নিয়ে কয়েকদিন আগেও মুখা আসছিল, ঠিক না? আরে মুখা আর কি, আমি বলি মুখা আর কি, ভাবছিলাম কি জোরেই না জানি মারে, ঠিক না? মহা দশ নম্বর বিপদ সংকেত, কিন্তু আলহামদুলিল্লাহ মুখা যেখানে মারার ওইখানে মারছে, আমাদের এখানে মারার সুযোগ হয় নাই। সত্য তো? করোনার আগে আসছিল মহা দশ নম্বর বিপদ সংকেত বুলবুল, ভাবছিলাম এত ছোট পাখি কি খেলাই না দেখায়। মহা দশ নম্বর বিপদ সংকেত, কেন আবহাওয়াবিদদের কাছে দশের উপরে কোনো সংখ্যা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ বুলবুল আসছে, চলে গেছে, কয়েকটা কলা গাছ নিয়ে সন্তুষ্ট হয়ে গেছে। আধ্যাত্মিক পরিবেশগুলোর কারণে, আপনি মানেন আর না মানেন। আমি যুবক ছেলেদেরকে বলবো যারা কম্পিউটার নিয়ে কাজ করে, তুমি সারা দুনিয়াটার ম্যাপ আনো আর এই জায়গাগুলাকে চিহ্নিত করো, আর কম্পিউটারের মাধ্যমে তুমি এগুলাকে কম্পিউটারের মাধ্যমে উঠায় দাও, পুরা মানচিত্রের ভিতর থেকে এগুলাকে শূন্য করো, দেখো তোমার দুনিয়ার মানচিত্রের কালারটা কিরকম দাঁড়ায়। এটা আমার বিশ্বাস, কালার চেঞ্জ হয়ে যাবে সাথে সাথে, কম্পিউটারের ভিতরেই চেঞ্জ হবে, আমার বিশ্বাস। তো করে দেখো, কেন এটা হলো আধ্যাত্মিক পরিবেশ। বিদায় এগুলাকে টিকায় রাখা আমাদের দায়িত্ব। এগুলা যদি টিকা টিকা না থাকলো তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে টিকায় রাখবে না। হম দেশ সুরক্ষা সুরক্ষিত করার বাহিনী যদি দেশে না থাকে, কয়েক ধরনের সুরক্ষিত হয় দেশ। একটা হলো মধ্য দেশের ভিতরগতভাবে, আরেকটা হলো সীমান্তগতভাবে, আরেকটা হলো সার্বভৌমত্বগতভাবে। দেশকে তিনভাবে সুরক্ষিত করা হয়। আর এই কোরআন হাদিসকেও এই মক্তব, নাজেরা, হেফজোখানা, মাদ্রাসাওয়ালারা চারভাবে সুরক্ষিত করেন। কেউ হরফকে সুরক্ষিত করেন, এরা হলো মক্তবের ছেলে, এদের সামনে আপনি কোনো হরফ ভুল পড়া যেতে পারবেন না। মাখরাজের থেকে ভুল পড়বেন, ও মুস্কি হাসি দিয়া বাবাকেও বলবে, মুখের উপরে না বলতে পারলে মার কাছে যেয়ে বলবে, বাবার পড়া শুদ্ধ। আলফাজগত ভাবে এরা হলো হাফেজ। আলফাজ যদি ওস্তাদও ভুল পড়ে, পিছন থেকে সাথে সাথে লোকমা দিবে, ওস্তাদ জি এমন না এমন। তৃতীয় হলো মানি মতলব, মানিগতভাবে সুরক্ষিত করে হযরত ওলামায়ে কেরাম। আর কোরআন হাদিস দ্বীনে ইসলামের হাকিকত ভাবে নূর নূরকে সুরক্ষিত করেন হক্কানি আল্লাহওয়ালারা। এই চার ভাবে সুরক্ষিত হয় চার বাহিনীর মাধ্যমে। এরা যদি দুনিয়াতে না রইল মেরে দোস্ত, আমাদের বিল্ডিং আকাশ চুমু হইতে পারে।
গত ডিসেম্বর মাসে বাংলাদেশে সিক্স পয়েন্ট ওয়ান ভূমিকম্প আসছিল এক সোমবারে। তারপরের সোমবারে ইন্দোনেশিয়ার সুমাত্রায় আসছে ফাইভ পয়েন্ট সেভেন। বাংলাদেশের থেকে চার কম ছিল, কিন্তু তারপরও বিয়াল্লিশ জন মারা গেছে, পুরা শহর মাটির সাথে মিশা গেছে। কিন্তু আমাদেরটা আসছে সিক্স পয়েন্ট ওয়ান, তাও আসছে ফজরের নামাজের আগে, আজান হয়ে যাওয়ার সময়। আজান হয়ে গেছে, অনেকে জানেও না ভূমিকম্প আসছে, শুধু যারা নামাজ পড়তে উঠছিল এরাই জানে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে না, শুধু এই আধ্যাত্মিক সুরক্ষার পাত্রগুলা থাকার কারণে। যেটা এগুলাকে টিকায় রাখা আমাদের দায়িত্ব। যদি আমরা চাই আমরা টিকা থাকবো, আমরা সমস্ত বিপর্যয়ের থেকে বেঁচে থাকবো। আমি তো এই জন্যই আগে বলতাম, এখন বলা ছেড়া দিছি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না।